আসসালামু আলাইকুম, Wajiha's Mom Kitchen সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পারফেক্ট বালুশাহের রেসিপি। নামি দামি হোটেল থেকে আমরা অনেক চড়া দামে এই মিষ্টিগুলো কিনে খেয়ে থাকি, কিন্তু বাসায় খুব সহজে কিভাবে বালুশাহী মিষ্টি তৈরি করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম দু কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ লবণ এবং বেকিং সোডা এক চা চামচ, এক চা চামচ বেকিং পাউডার এবং হাফ কাপ ঘি। হাফ ঘিটা দিয়ে আমি এখন ময়দাগুলোকে ভালোভাবে মিক্স করে একটু ঝুরো ঝুরো করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। এখন টক দই নিয়ে নিচ্ছি হাফ কাপ। এই হাফ কাপ দিয়ে প্রথমে আমি ব্যাটারটা মিক্স করে নেব, যদি প্রয়োজন হয় পরে আরেকটু অ্যাড করব। আমার কিন্তু এক্সট্রা কোনো টক দইয়ের প্রয়োজন হয় নাই, আমার হাফ কাপ টক দইয়ে ডোটা হয়ে গেছে। আর ডোটা কিন্তু বেশি মথা যাবে না, এভাবে করে হালকা করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বারবার লেয়ার ক্রিয়েট করে নিতে হবে। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। রেখে এখন আমি শিরাটা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি একটা পাতিলে দুই কাপ পরিমাণ চিনি এবং দু কাপ পানি, সমপরিমাণ পানি দিতে হবে চিনির। দিয়ে এখন আমি কয়েকটা জাফরান দিয়ে দিচ্ছি। যাদের কাছে জাফরান নেই তারা কিন্তু এখানে এলাচ গুঁড়া কিংবা গোটা এলাচও ইউজ করতে পারেন। দিয়ে এখন ফুটানোর জন্য অপেক্ষা করব। ফুটে আসলে এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ জাল করতে হবে না, কয়েকটা বলক আসলে হয়ে যাবে। এখন চুলাটা অফ করে দেব, কেননা এই শিরাটা কিন্তু বেশি গাঢ় হবে না, মোটামুটি পাতলা একটা শিরা হবে। সো শিরা করা কমপ্লিট। এখন আমি একে একে মিষ্টিগুলো শেপ দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, এখানে কিন্তু বেশি চাপাচাপি করা লাগবে না কিংবা ফিনিশিংও দেওয়া লাগবে না। একটু এবড়ো থেবড়ো করে দিয়ে ট্রেডিশনাল মিষ্টি যেভাবে মাঝখানে একটু ছিদ্র থাকে ওভাবে করে নিয়ে নিলাম। সেম প্রসেসেই কিন্তু আমি সবগুলো মিষ্টি করে নিচ্ছি। সো আমি সবগুলো মিষ্টি করে নিলাম। এখন ভাজতে চলে যাব। একটা প্যানে ডুবো তেল নিয়ে নিলাম এবং কুসুম গরম অবস্থায় কিন্তু একে একে সবগুলো মিষ্টি ছেড়ে দিচ্ছি। আমি দুই বেসে মিষ্টিগুলো ভেজে নেব। আমার টোটাল ষোলোটা মিষ্টি হয়েছে, তা আমি প্রথম ব্যাচে আটটা ভেজে নিচ্ছি। দিয়ে দেখেন অপেক্ষা করতে করতে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, এগুলো অটোমেটিক একটা একটা করে ফুলে ভেসে উঠবে এবং মিষ্টিগুলো কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
আস্তে আস্তে একে একে সবগুলো মিষ্টি ভেসে উঠতেছে। সো ভেসে ওঠার পর এবার আমি উল্টে পাল্টে দেব। এভাবে করে বারবার করে উল্টে পাল্টে কিন্তু মিষ্টিগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার জালটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে। সময় নিয়ে ব্রাউন কালার করে নিলেই কিন্তু উপরেরটা হবে ক্রিসপি এবং ভিতরে সফট এবং জুসি হবে। সো সেম প্রসেসে আমি সবগুলো ভেজে নিলাম। এখন গরম গরম অবস্থায় শিরায় দিয়ে আবার উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে প্রায় পাঁচ দশ মিনিট এভাবে শিরাতে রেখে তুলে নেব। শিরাগুলো যখন অ্যাবজর্ব করে নিছে তখন তুলে নিলাম। নিয়ে এখন এগুলোকে গুঁড়ো দুধ দিয়ে কোট করে নেব। সো আমি একটা বাটিতে কিছু গুঁড়া দুধ দিয়ে নিলাম। নিয়ে এখন এগুলোকে একে একে কোট করে নিচ্ছি। সো দেখেন আমার কিন্তু একদম পারফেক্টলি বালুশাই মিষ্টিটা রেডি হয়ে গেল। সো আশা করি আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।